ওই মেয়েটার মুখ থেকে কিছু তুতু ওই কূপের ভিতরে নিক্ষেপ করার সাথে সাথে পানির ভেতর থেকে বুদবুদ তৈরি হয়ে ওই পানি সেই বুজুর্গের হাত বরাবর চলে এসেছে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। একদম এ টু জেড সবাই সুবহানাল্লাহ বললে কি কেউ বলেছে গুনাহ হবে? এরকম কথা কি কেউ বলেছে? আপনাদের কি খিদা লাগছে? আমি একটু চার ব্যবস্থা করব? হ্যাঁ, তাহলে মোহাব্বত আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন এই বুজুর্গ বলছে, কিরে আমি এত বড় বুজুর্গ, আমি জানি না পানি কিভাবে তুলতে হয়, এই বাচ্চা মেয়েটা কিভাবে থুতু নিক্ষেপ করার সাথে সাথে পানি কিভাবে উপরে আসে। আচ্ছা, ইনি বলছেন ঠিক আছে, এর এই হিসাব পরে করবো, আগে আমি নামাজ আদায় করে নি। নামাজ শেষ করার পরে সেই বাচ্চা মেয়ের কাছে গেল। বাচ্চা মেয়ের কাছে যা জিজ্ঞেস করছে, মা তুমি এই মকাম কোত্থেকে পাইলা? তোমার থুতু নিক্ষেপ করার সাথে সাথে ভেতর থেকে কিভাবে পানি বের হয়? তখন ওই মেয়ে বলছেন, চাচা যান, এই নিয়ামত আল্লাহ আমাকে এই কারণে দিয়েছেন, আমি সর্বাবস্থায় সার্বক্ষণিক আমি আমার নবীর উপরে দরুদ শরীফ আদায় করি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজ যদি বন্ধ হয়ে যায়, আইও না সুন্দর করে মাহফিলান বন্ধ করে দিয়ে ঘরে যাইম। এখন কি মাহফিল চলিব নাকি বন্ধ হইব? দুই হাত তুলি হঞ্চা চলিব না বন্ধ হইব? তাইলে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়তে হবে। কারণ পড়বেন না কেন? মোস্তফা বলছেন, যেই ব্যক্তি আমি নবীর উপরে দরুদ শরীফ আদায় করবে, আমার নবী বলছেন তার তো দশটা গুনাহ মাফ হবে হবে, শুধু সেটা নয়, ওই ব্যক্তির উপরে আমার আল্লাহ দশটা দশটা রহমত নাযিল করবে। শুধু সেটা নয়, কোন নিঃসন্তান যদি থাকে, আমার নবী বলছেন আমি নবীর উপরে দরুদ শরীফ আদায় করার কারণে সেই নিঃসন্তানকে আমার আল্লাহ সন্তান দান করবে। তাহলে দরুদ শরীফ পড়তে পারবেন তো ইনশাআল্লাহ? দেখি একটু মোহাব্বতে, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি ইয়া ইলাহি হর জগহ তেরি আতো কা সাথ হো, জব পড়ে মুশকিল শহে মুশকিল কুশা কা সাথ হো। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
ইয়া ইলাহি। गर्मी महशर से जब बड़े की बदन या इलाही, गर्मी महशर से जब बड़े की बदन, दामने महबूब की ठंडी ठंडी हवा का साथ हो। अल्लाहुम्मा मौलाना।